আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আপনি যদি একজন খামার হতে খামারি হতে চান অথবা আপনার খামার আছে বা খামার করবেন ভাবছেন, এই ধরনের কেউ যদি হতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাত্র তিন মিনিট আপনার থেকে সময় নিচ্ছি ভাই, অনেক উপকার আসবে। যাই হোক, কথা বাড়াবো না। ভিডিওতে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ফাউমি মুরগি খামারের ঘর। এখানে ফাউমি মুরগি ছিল, আমরা এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেছি অথবা বিক্রি করে দিচ্ছি, এরকম কিছু। যদি আপনি আপনার খামারের মুরগিগুলো বিক্রি করে দেন, পরবর্তী সময় যদি বাচ্চা উঠান, ও বাচ্চার রোগ ধরবে না। যদি আপনি আমি যে প্রসেসগুলো বলবো এগুলো যদি আপনি ক্লিয়ার করেন, যদি ক্লিয়ার না করেন তাহলে আপনার মুরগিগুলো রোগ আক্রান্ত হতে পারে। হান্ড্রেড পার্সেন্টের ভেতরে নব্বই পার্সেন্টের গ্যারান্টি যে রোগ আক্রান্ত হবে। কারণ মুরগি ঘর যদি জীবাণুমুক্তকরণ না হয় তাহলে মুরগি রোগ আক্রান্ত হয়। তো এখানে সর্বপ্রথম আমরা যেটা করছি সেটা হচ্ছে যে এগুলো পুরোটা ঘর একবারে ময়লাগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে শেষ করে ফালা দিছি। ফালা দেওয়ার পরবর্তী সময়ে আমরা এখানে ঝাড়ু দিয়ে দিছি ভালো করে। এরপরে আমরা এখানে যে পাউডারগুলো দেখতেছি এগুলো হলো যে ব্লিচিং জাতের পাউডার। ব্লিচিং আপনারা সবাই চিনেন, কাপড়ের যে স্মৃতি দূর করা হয় বা দাগ দূর করা হয় ওইগুলা, ওগুলো কিন্তু এক নাম্বারটা, একগুলো বাজারে পাওয়া যায়, দুই নাম্বার ওগুলো কিনবেন না। এক এক নাম্বারটার কেজি সম্ভবত নব্বই থেকে একশো টাকা এরকম রেটে, তো ওগুলাই কিনবেন। এগুলো কেনার পরে এগুলা হচ্ছে যে আপনার খামারে দেওয়ার পরে ফানি সিটকা দিয়ে দিন। ফানি সিটকা দিয়ে দিয়ে হালকা যাতে করে গ্যাসটা বাইরে হতে পারে, অর্থাৎ আপনার এই মুরগি থেকে সরি মুরগি থেকে নির্গত যে ধরনের রোগ জীবাণু আটকে আছে ওগুলো যেহেতু করে পুরো ঘরের ভিতরে আটকে থাকে, তখন আপনি যখন এই পাউডারগুলো ছিটাই দিবেন আর সাথে পানি দিবেন, তখন হচ্ছে যে ওই গ্যাসে পুরো ঘরটা গন্ধ হয়ে যাবে এবং পরবর্তী সময় এখানে যত ধরনের জীবাণু থাকে ওগুলো মারা যেতে পারে। তো এই কারণে হচ্ছে যে আপনার সর্বপ্রথম এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এটি যদি আপনি না করেন তাহলে আপনার মুরগি কখনোই সুস্থ সবল থাকবে না এবং মুরগি রোগ আক্রান্ত হবে। এবং মুরগি যদি রোগ আক্রান্ত না হয় তাহলেও ওই ঘরে মুরগির দ্রুত ওজন বৃদ্ধি হবে না এবং মুরগির আমাশয়জনিত সমস্যা থাকতে পারে এবং এছাড়াও মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মুরগি বিক্রি করার পরে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখন অনেকে আবার বলবেন যে ভাই এটা কীভাবে রাখবো? এটা রাখার পদ্ধতি হচ্ছে যে আপনার পুরো পর্দাগুলো সবসময় ফালা দিবেন। আর যখন আপনি এই যে এই গ্যাসের জন্য বা গন্ধের জন্য বা পরিষ্কারের জন্য ব্লিচিং পাউডারটা দিবেন, তখন আপনি অবশ্যই এগুলা পর্দাগুলো ফালা দিবেন। পর্দাগুলো ফালানোর পরেই আপনি এই এই কাজটা করবেন, যাতে করে কোনো ধরনের গ্যাস বাইরে না যেতে পারে। তাহলে ঘরের ভিতরে থাকলে ওগুলো সব মারা যাবে জীবাণুগুলো। তো এই কারণে আপনারা পর্দাগুলো ফালাই দিয়ে রাখবেন। আর এই পর্দাগুলো চব্বিশ ঘন্টা এভাবে ফালানো থাকবে। এর পরবর্তী সময় আপনারা পর্দাগুলো উঠিয়ে দিবেন, যাতে করে জীবাণু যদি কিছু থাকে ওটা বাতাসের মাধ্যমে যেন কেটে যায়। এক দ্বিতীয় কথা হচ্ছে যে ভিতরে যে গ্যাস জমে থাকে ব্লিচিং পাউডার ওটাও কেটে যাবে, নচেত আবার আপনার মুরগি আসলেও মুরগিতে ওই গ্যাসে আক্রান্ত হবে। এই জন্য মুরগি বাচ্চা উঠানোর আগে আবার স্প্রে করবেন জীবাণুনাশক দিয়ে উপরে নিচে। আর এর একটা আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কীভাবে স্প্রে করতে হয়, আমার ওই ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।